প্রিন্স সিরিজের প্রধান চরিত্র আট বছরের মেধাবী, কৌতূহলী আর সাহসী এক ছোট্ট ছেলে। শহরের এক সাধারণ স্কুলে পড়া এই কৌতূহলী, দুঃসাহসিক আর প্রযুক্তিপ্রেমী ছেলেটির নাম প্রিন্স। তার জীবনে ঘটে এক অলৌকিক ঘটনা। বৈশাখের রাতে একটা জাদুকরী পুতুলের রহস্য উদ্ঘাটনের মধ্য দিয়ে সে প্রবেশ করে এক গোপন জগতের চাবিকাঠির মালিকানায়। একদিন খুঁজে পেয়ে যায় অলৌকিক এক পেন্ডেন্ট। আর সেই পেন্ডেন্ট তাকে নিয়ে যায় এক অলৌকিক জগতে, যেখানে সত্য লুকিয়ে থাকে ধাঁধায়, আর বন্ধুত্বই হয় সবচেয়ে বড় অস্ত্র। এরপর একে একে খুলতে থাকে ত্রিশটি রহস্যের দরজা, যার প্রতিটিতে লুকিয়ে আছে অ্যাডভেঞ্চার, জাদু, রহস্য, রোমাঞ্চ আর সাহসিকতা। পুরো কাহিনী জুড়ে তার সঙ্গে রয়েছে তারই ঘনিষ্ঠ দুই বন্ধু মায়া আর মুগ্ধ। মায়া মেধাবী ও সাহসী মেয়ে। সে প্রিন্স এবং মুগ্ধের সঙ্গী এবং গল্পে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সে প্রিন্সের কঠিন সময়ের সহকারী এবং তার চোখে দেখতে পাওয়া অনেক কিছুই সত্যি হয়ে যায়। আর মুগ্ধ হল প্রিন্সের সবচেয়ে ঘনিষ্ঠ ছেলে বন্ধু, এক প্রাণবন্ত, হাসিখুশি ও মজার ছেলে। তার টেকনিক্যাল স্কিল আর অদ্ভুত চিন্তাভাবনা দলকে অনেক বিপদ থেকে বাঁচিয়ে দেয়। প্রিন্সের সাহসিকতা ও বুদ্ধিদীপ্ত মেধা আর নতুন ও অসম্ভবকে জয় করার শক্তি একে একে প্রতিটি পর্ব জয় করেছে। কিন্তু এই রহস্যময় জগতে ঘাপটি মেরে বসে আছে শ্যাডো মাস্টার। শ্যাডো মাস্টার এই সিরিজের মূল ভিলেন, এক রহস্যময় ও ছায়ায় ঢাকা সত্তা, এক ভয়ঙ্কর ছায়াসত্তা যে ছায়া দিয়ে গড়ে তোলে ভয়, ফাঁদ আর বিভ্রমের জাল। বন্ধুত্ব, সাহস আর ভালোবাসা, এই তিন অস্ত্র নিয়ে প্রিন্সের শুরু হয় তার জীবনের সবচেয়ে বড় অভিযান। এই গল্প শুধু একটি কল্পকাহিনী নয়, এটা একজন শিশুর আত্মঅন্বেষণের, ন্যায়বোধের আর ভালোবাসা জয়ের গল্প। বন্ধুরা, রোমাঞ্চকর প্রিন্স সিরিজটির প্রতিটি পর্ব প্রচারিত হচ্ছে যৌথভাবে ইউটিউব চ্যানেল Eagle Express ও ড্রিম হলিডে থেকে এবং ফেসবুক আইডি মানিক ইগল ও ফেসবুক পেজ ড্রিম হলিডে খু থেকে। এই চ্যানেল ও আইডিতে তোমরা প্রথমবার হলে সাবস্ক্রাইব বা ফলো করো। এছাড়া নিয়মিত আপডেট পেতে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করো। তোমাদের স্বাগতম প্রিন্স সিরিজের আজকের পর্বে।
ঘরের মেঝেতে হঠাৎ জ্বলে ওঠে এক অলৌকিক আলো, পেন্ডেন্ট যেন চিনে ফেলে তার পুরনো বাসা। ছায়াপথের সিঁড়ি বেয়ে নামতেই চারপাশের আলো যেন আচমকা মরে গেল। বাতাস ঘূর্ণি হয়ে ঘুরছে, আলো ক্রমেই রূপ নেয় এক ভয়ঙ্কর ঘূর্ণিপাকে, যেন তাদেরকে কোথাও ডেকে নিচ্ছে, আর ঠিক সামনে ঘূর্ণায়মান এক জাদুকরী ফাঁদ। প্রিন্স, মায়া ও মুগ্ধ ধীরে ধীরে এগিয়ে যায়। সামনে একটি বড় ঘূর্ণি আকৃতির ছায়াগহ্বর। মাটির নিচে যেন সবকিছু চুষে নিচ্ছে। তিন বন্ধু জানে এবার পেছনে ফেরার রাস্তা নেই। তাদের পথ জাদুর মাঝ দিয়ে। প্রিন্স দৃষ্টি স্থির করে বলে, এটা কি এক ধরনের জাদুর বলয়?
মায়া হাতের ব্যান্ড পরীক্ষা করে বলে, না, এটা এক টাইম স্পাইরাল, সময়ের একটা ফাঁদ। এখানে ঢুকলে হয়তো বের হতে পারব না। মুগ্ধ লম্বা করে নিঃশ্বাস ছেড়ে বলে উঠল, মানে তাহলে আমরা কি আটকা পড়ে যাব? পেন্ডেন্ট হালকা আলো ছড়ায়, কিন্তু পেন্ডেন্ট জানে ভয়কে জয় না করলে পথ খোলে না। তাই প্রিন্স এগিয়ে যায়, ঝাঁপিয়ে পড়ে জাদুর ঘূর্ণিপাকে। ঘূর্ণিপাকের ভিতরে সময়, স্থান আর স্মৃতিরা একসঙ্গে নেচে ওঠে। তারা যেন হারিয়ে যাচ্ছে, আবার নতুন করে খুঁজে পাচ্ছে নিজেদের। ঘূর্ণিপাকে ঢুকে তারা দেখতে পায় একের পর এক মোমেন্ট বাতাসে ভেসে বেড়াচ্ছে। প্রিন্সের জন্মদিন, মায়ার বিজ্ঞান প্রতিযোগিতা, মুগ্ধের প্রথম আবিষ্কার। মায়া স্মৃতিগুলো দেখে চোখ বড় করে বলে উঠল, এগুলো আমাদের স্মৃতি। এক ঝলকে প্রিন্স দেখে এক পুরনো যুদ্ধ, আলো আর ছায়ার। সেখানে ছিল ওর মতোই আরেকজন ছেলে। টাইম স্পাইরাল শুধু ফাঁদ নয়, এটা একজনের আত্মার প্রতিচ্ছবি। ভয়, ভালোবাসা, ভুল আর সাহসের এক অদৃশ্য নাচ। একটি ধাঁধা ভেসে ওঠে বাতাসে, যদি নিজেকে হারাও তবে কে পাবে তোমার আলো? সাহসী কি পথ, নাকি নিঃশব্দে হারিয়ে যাওয়া? প্রিন্স চোখ বন্ধ করে পেন্ডেন্ট শক্ত করে ধরে বলল, আমরা হারাতে আসিনি, আমরা ফিরে পেতে এসেছি নিজের ভেতরের আলো। ঘূর্ণিপাক থেমে যায়, পথ খুলে যায় আরেকটি জগতের দিকে। তারা পৌঁছে যায় এক নতুন পৃথিবীতে, যেখানে প্রতিটি মুহূর্ত এক নতুন রহস্য। জীবনের প্রতিটি স্মৃতি, প্রতিটি ভুল আমাদের শক্তি হয়ে দাঁড়াতে পারে, যদি আমরা নিজের সত্যকে গ্রহণ করি। প্রিন্স আর তার বন্ধুরা সেটা জেনেই এগিয়ে চলে পরবর্তী রহস্যের দিকে।
প্রিয় বন্ধুরা, রোমাঞ্চকর প্রিন্স সিরিজের তোমাদের জন্য আজকের পর্বের প্রশ্ন, ঘূর্ণিপাকের ভেতর প্রিন্সের সামনে কি আসবে? এক ভয়ঙ্কর বিপদ নাকি আশ্চর্য এক নতুন বন্ধু? যদি প্রিন্সকে বাঁচাতে একটি গোপন চাবি লাগে, তবে সেই চাবি কোথায় লুকানো আছে বলে তোমরা মনে করো? তোমরা যদি জেনে থাকো তাহলে কমেন্টে তোমার উত্তর দাও।